Assunnah trust, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
কাজ করতে যদি ওয়াক্তের নামাজ সাথে সাথে না পড়ায় তাহলে গুনাহ হবে। কাজ করতে করতে নামাজ কাজা হলে 1000 মণ শুয়োরের গোশত খাওয়ার মতো গুনাহ হবে। নামাজের কোনো কাজা নেই। আপনি যদি মনে করেন রান্না করে দেরি হবে, ওই অবস্থায় নামাজ পড়ে রান্না করে যেতে হবে। অন্তত ফরজ নামাজ রক্তর বাইরে নেবেন না। আমাদের আল্লাহ কত লম্বা সময় দিয়েছেন, জোহরের রক্ত 12টা থেকে 4টে পর্যন্ত 4 ঘন্টা সময়। আপনি 4 ঘন্টার ভিতরে নামাজ পড়তে পারবেন না, হয় আগে পড়ে নেবেন, নাহলে সময় মতো পড়বেন। নাঙল চাষেন, রিক্সা চালান, ভ্যান চালান, ওয়াক্ত মতো আল্লাহর হাজিরা দেওয়া, এটা আত্মার খাদ্য। অনিয়ম করলে আত্মা মরে যাবে, আল্লাহর কোনো ক্ষতি হয় না, আমাদের আত্মা মরে যায়, ইমান মরে যায়। আল্লাহু তাআলা আলাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাল্লাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খোন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরো অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ Assunnah Trust, 017154006।